নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু রবি শস্যের কিস্তির টাকা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, সেই জন্য কিন্তু সমস্ত প্রসেস শুরু হয়ে গেছে। এর আগে কিন্তু 29শে জুলাই আপনাদের যে খারিফ শস্যের কিস্তির টাকা সেটা কিন্তু ঢুকে গেছে কৃষক বন্ধু প্রকল্পের। এবার কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্পে রবি শস্যের কিস্তির জন্য টাকা দেওয়ার সমস্ত প্রসেস শুরু হয়েছে। কবে আপনারা টাকা পাবেন, এর আগে যে টাকা পাওয়ার আগে যে যে সমস্যাগুলো হয়েছিল সেই সমস্যাগুলো কি আবারও হবে, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সমস্ত রকম আপডেট সবার আগে পেয়ে যান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকার পরিমাণ খুবই কম ছিল। বছরে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে সর্বনিম্ন এর আগে 2000 টাকা করে দেওয়া হতো, কিন্তু বর্তমানে সর্বনিম্ন 4000 টাকা করে প্রত্যেকটি কৃষক বন্ধুর যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। যাদের যেরকম জমি আছে সেই অনুপাতেও কিন্তু টাকা দেওয়া হয়। ধরুন এক্সট্রা জমির জন্য কিন্তু সর্বাধিক 10,000 টাকা করে বছরে দেওয়া হয়, যেটা দুই কিস্তিতে আপনারা পেয়ে যান, একটা রবি শস্যের কিস্তি আর একটা খারিফ শস্যের কিস্তির সময়। একটা খারিফ শস্যের কিস্তির সময়ের টাকাটা আপনারা অবশ্যই জুন জুলাই মাসের মধ্যে পেয়ে যান এবং রবি শস্যের কিস্তির টাকা, অর্থাৎ রবি শস্য যখন চাষ হয় সেই চাষের আগে কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা আপনারা নভেম্বর ডিসেম্বর মাসে পেয়ে থাকেন। এটা কিন্তু 2021 সাল থেকে যেই নিয়মে চলছে সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দেবো। 2021 সালে আপনারা কখন টাকা পেয়েছিলেন, তারপর 2022-এ কবে, তারপর 23-এ এবং 24 সালে কবে আপনারা টাকা পেয়েছেন সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তার সাথে আপনারা এই বছর কবে টাকা পেতে চলেছেন সেটাও আপনাদেরকে জানাবো। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে জানাবো, কৃষক বন্ধু প্রকল্পেও কিন্তু পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মতন এক ঘর এক কিষাণ নিয়ম চালু করার কথা উঠেছিল এবং যেটা সংবাদপত্রে প্রকাশ পেয়েছিল, যেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। সেরকম কিন্তু এখনও পর্যন্ত এইবারে কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি। যদি কোনো রকম সিদ্ধান্ত আসে তাহলে কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাসে দেখতে পেয়ে যাবেন। প্রত্যেকেই কিন্তু তাদের পরিবারে একাধিক ব্যক্তির নাম কৃষক বন্ধু প্রকল্পে তুলেছেন। যেহেতু একটি পরিবারে একাধিকের বেশি উপভোক্তা টাকা পাচ্ছেন বা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সরকারের তহবিলের উপর সেই চাপ পড়তে পারে। সেই কারণে কিন্তু সরকারের পক্ষ থেকে এরকমই সিদ্ধান্ত নেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছিল। কিন্তু সংবাদপত্রে যে খবর বেরিয়েছিল এবং তার সাথে নবান্ন সূত্র থেকে যেরকম তথ্য পাওয়া গিয়েছিল সেই অনুযায়ী কোনো রকম অ্যাকশন নবান্ন সূত্র থেকে নেওয়া হয়নি এবং মুখ্যমন্ত্রী বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি থেকেও কিন্তু সেরকম কোনো ঘোষণা করেননি। কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু আমার যতদূর মনে হয় এবারেও কিন্তু প্রত্যেক কৃষক বন্ধু উপভোক্তারাই টাকা পাবেন। অভিযোগ উঠেছিল যে একটি পরিবারে কিন্তু একটা জমিকে, অর্থাৎ যদি একজনের 20 কাঠা জমি থাকে সেই জমিকে কিন্তু একটি পরিবারের 4 জন সদস্যের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে।
যে কারণে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার পরিমাণ বেড়েছে এবং তার সাথে সরকারের পক্ষ থেকে কিন্তু তহবিলে প্রচুর পরিমাণে অর্থ প্রত্যেকটি কৃষক বন্ধু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দিতে হচ্ছে। যেহেতু একটি কৃষক বন্ধু উপভোক্তাকে সর্বনিম্ন 4000 টাকা বছরে দিতে হয়, সেই কারণেই কিন্তু এরকম সিদ্ধান্ত নেওয়ার কথা সংবাদপত্রে বেরিয়েছিল এবং সে নিয়ে কিন্তু এখনও জল্পনা রয়েছে। যদি কোনো রকম অ্যাকশন হয় আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আপাতত কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে পরিবর্তন এসেছে, অনেকের কিন্তু অ্যাপ্রুভড হয়েছে, স্ট্যাটাসে কিন্তু অ্যাপ্রুভড রয়েছে। এর আগে কিন্তু 29শে জুলাই যখন টাকা পাঠানো হয়েছিল তারপর থেকে ট্রানজ্যাকশনের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছিল, কিন্তু বর্তমানে অনেকেরই কিন্তু স্ট্যাটাস অ্যাপ্রুভড দেখাচ্ছে। তার মানে আপনারা কিছুদিনের মধ্যেই আপনারা আপনাদের টাকা পেতে চলেছেন। এবার আসি ভিডিওর মূল পর্বে। এর আগে 2021 সাল থেকে 24 সাল পর্যন্ত কতদিন অন্তর অন্তর টাকা দেওয়া হচ্ছিল এবং নভেম্বর না ডিসেম্বর মাসে আপনারা কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা পাবেন সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করে দিই। 2022 সালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 21শে ডিসেম্বর কিন্তু নবান্নের সভাঘর থেকে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা প্রত্যেকটি কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছিলেন। এর আগে কিন্তু 2023 সালে অর্থাৎ 2023-এর ডিসেম্বর মাসেই কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্পে টাকা পাঠিয়েছিলেন, কিন্তু সেটা কিছুদিন আগে অর্থাৎ 12ই ডিসেম্বর 2022 সালে পাঠিয়েছিলেন 21শে ডিসেম্বর, কিন্তু 2023 সালে তিনি কিন্তু পাঠিয়েছেন 12ই ডিসেম্বর, অর্থাৎ অনেকটা ডেট আগে। এরপর কিন্তু 2024 সালে তিনি টাকা পাঠিয়েছিলেন নভেম্বর মাসে। অর্থাৎ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগের থেকে কিন্তু টাকা পাঠানোর সময় অনেকটা এগিয়ে এসেছে। তো আপনারা আশা করতেই পারেন আপনারা খুব শীঘ্রই কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা পেতে চলেছেন। এর আগে কিন্তু পিএম কিষানের টাকা আপনারা পেয়ে গেছেন এবং পিএম কিষানের আরেকটা কিস্তি আপনারা খুব শীঘ্রই পাবেন। তার সাথে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকাও আপনারা ঠিক নভেম্বরের শেষ সপ্তাহে অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে পাবেন। এর সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি অন্য কোনো রকম সিদ্ধান্ত কৃষক বন্ধু প্রকল্পে নেওয়া হয় সেক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তির টাকা কিন্তু আপনারা নভেম্বরের প্রথম সপ্তাহেই পেতে পারেন। এর সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখন দেওয়া হয়েছিল 29শে জুলাই, কিন্তু তারপর প্রত্যেকের টাকা কিন্তু একসাথে ঢোকেনি। সেই মুহূর্তে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো জেলাতে আগে, কোনো জেলাতে পরে এবং বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে আলাদা আলাদা সময়ে ঢুকেছিল। সবার টাকা কিন্তু একসাথে পাঠানো হয়নি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর কারণও আমি এর আগে ভিডিওতে জানিয়েছিলাম। এবারেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাঠানোর প্রসেস একই রকম থাকতে চলেছে, কারণ কৃষক বন্ধু প্রকল্পে পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মতন আধার মোডের মাধ্যমে টাকা পাঠানো হয় না। যদি আধার পেমেন্ট মোডের মাধ্যমে টাকা পাঠানো হতো তাহলে কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন তারা কিন্তু তাদের যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সবাই একসাথে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতেন। যেহেতু কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা আধার পেমেন্ট মোডের মাধ্যমে পাঠানো হয় না, প্রত্যেকটি জেলার ট্রেজারিতে নবান্ন থেকে টাকা পাঠানো হয়, তারপর সেই প্রত্যেকটি জেলার ট্রেজারি থেকে টাকা চলে যায় প্রত্যেকটি জেলার ব্লকে ব্লকে এবং তারপর প্রত্যেকটি পঞ্চায়েতে সেই টাকা ট্রান্সফার করা হয়। এইভাবেই কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা এবং কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা পাঠানো হয়। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি প্রকল্পের টাকা পাঠানোর প্রক্রিয়া বা প্রসেস কিন্তু আলাদা, সেই ক্ষেত্রে সবার একসাথে টাকা আসে না। কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু আলাদা আলাদাভাবে প্রত্যেকটি জেলায় টাকা চলে যায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার কি হবে? এবার কি নতুন করে নতুনভাবে প্রসেস করে এর আগে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারা যেভাবে হয়রানি হয়েছিল সেইভাবেই কি টাকা পাঠানো হবে, না নতুন প্রসেসে এবারে টাকা পাঠানো হবে, সেই সম্বন্ধেও বিস্তারিত আলোচনা করে দেব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে টাকা আসতে দেরি হতে পারে। যেহেতু উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গে টাকা পাঠানোর কাজ প্রথমে শুরু হতে পারে, তারপর কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে টাকা পাঠানো হতে পারে। এভাবেই কিন্তু বিভিন্ন জেলাতে আলাদা আলাদাভাবে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা পাঠানো হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও যদি কৃষক বন্ধু প্রকল্প নিয়ে নতুন কোনো আপডেট থেকে থাকে তাহলে কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।